আমার বাবুকে দিয়ে চলছে রমরমা ব্যবসা, কেন সেটা বলি, যে গ্লোবাল ফার্টিলিটি সেন্টার, এদের দাবি আমার বাচ্চা নাকি তাদের ওইখানে হয়েছে, যার কারণে এরকম অ্যাডভার্টাইজ, মানে এটা কিন্তু বুস্ট করা পোস্ট, তো বুস্ট করে তারা পেজকে সবার কাছে পৌঁছাচ্ছে। ইভেন দেখেন মুখ কিন্তু ব্লার করা। এখন আমি মেন কাহিনী বলি, এদের কিন্তু আপনারা আমাদের বাচ্চাদেরকে এতটা ভালোবাসেন, যার কারণে আমি থ্যাঙ্কফুল যে এখানে যারা ট্রিটমেন্ট নেয় সেই আপুটার চোখে এই পোস্টটা পড়ে। ইভেন উনি আমাকে পেজে নক করে যে আপু এটা কি তোমার বেবি? আমি বলছি হ্যাঁ অবশ্যই আমার বেবি। তখন বলছে তোমার ট্রিটমেন্ট নাকি ওইখানে হয়েছে। আমি বলছি, ঠিক আছে, কিভাবে কোন প্রুভে হলো আমাকে দেখাতে হবে। তো আমি ওদের পেজে মেসেজ দিই যে এই বেবিগুলো কি আপনাদের ওইখানে ট্রিটমেন্ট করা হয়েছে? ওনারা কি পরিমাণ নির্লজ্জ, বলছে হ্যাঁ। তো ঠিক আছে, আমি শুধু হাহা রিয়াক্ট দিয়ে রেখে দিয়েছি, কিছু বলিনি। তারপর দিন সকালবেলা আমি ফোন দিলাম, ফোন রিসিভ করে তখন আমি কথা বললাম। রেকর্ডিং চাইলে আপনাদেরকে আমি শোনাতে পারি রেকর্ডিংটা, তো আপনারা জাস্ট ভয়েস রেকর্ডটা শোনেন।
বা টুইন বেবি নেওয়া যায়?
আইভিএফ করা যাবে, কিন্তু ট্রিপল টুইন তিনটা বা সিঙ্গেল প্রেগনেন্সি হবে কিনা সেটা শিওর বলা যায় না।
আচ্ছা, আপনাদের পেজে একটা ছবি দেখলাম যে ট্রিপলেট বেবি, তো ভাবলাম যে মনে হয় নেওয়া যায় নাকি।
হ্যাঁ, ওইটা হয়েছে, ওইটা হচ্ছে আপনার হয়েছে, এই জন্য দিচ্ছে, বেবি হয়েছে এই জন্য।
ওটা কি আপনাদের ওখানে?
কিন্তু এরপরে যে প্রথম থেকেই যে হবে এটা ইয়ে নাই।
আচ্ছা আপু, ওইখানে কি আপনাদের ওখানে ট্রিটমেন্ট নেওয়া হয়েছে বেবিটা?
জি
প্রুফ আছে?
জি
প্রুফ আছে কোনো?
জি, দুইটা বেবি আছে, তিনটা বেবি আছে, আছে তারা মাসে মাসে চেকআপে আসছিল তো, এখন তো বেবি হয়ে গেছে।
না না, সেটা না, আপনি যে পোস্ট দিয়ে অ্যাডভার্টাইজ করছেন যে তিনটা বেবি একসাথে আছে, মানে ফেসটা ব্লার করে দেওয়া, এটার কোনো প্রুফ আছে যে বেবিগুলো আপনার ওখানে হয়েছে?
এখন আমাদের নিজস্ব ডক্টর। তিনটা বেবি যে হয়েছে এটা কোনটা আসলে?
আপনি যে রিসেন্টলি পোস্ট করেছেন, কালকে রাত্রে পোস্ট করেছেন, আমার বাচ্চার ছবি দিয়ে, আপনি আমার পারমিশন না নিয়ে আপনি আমার বাচ্চার ছবি দিয়ে আপনার পেজ আপনি অ্যাডভার্টাইজ করছেন, এটা কি ঠিক?
দেখতাম।
আমি যদি সাইবার
তারপরে অনেক কথা হয়েছে, রাগারাগি হয়েছে, মানে আমি একটু মানে মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, উনারা এখন যেহেতু যে আপুটা আমাকে বলেছে ওনার আন্ডার থেকে আমি জানতে পেরেছি, এখন ওনাকে বলছে প্লিজ আমাদের হসপিটালের রিপুটেশনটা খারাপ হবে, আপনি কাইন্ডলি ওনাকে একটু বলেন যে এরকম যে আমরা করবো না। তো ওদের নাকি ফেসবুক মার্কেটিং এর প্রবলেম হচ্ছে। ফেসবুক মার্কেটিং আমাকে শেখায়, এগুলো যদি মার্কেটিং এ কাদের কাজ, যারা পেজে ছবি বুস্ট করে, আপনাদের অনেকে জানেন যারা পেজ চালান, আমি মার্কেটিং আলাকে যে ছবি দিব সেই ছবি দিয়ে উনি বুস্ট করবে। আমার তো মার্কেটিং আলার তো ঠেকা নাই যে ছবির ফেসটা সে ইচ্ছা করে ব্লার করবে বা অন্য ছবি ডাউনলোড করে সে দিবে, এটা ইচ্ছাকৃত হয়েছে। যা যেহেতু আমি রাগারাগি করি বা ওনারা ভয় পেয়েছে, রিপুটেশনের একটা ব্যাপার আছে, তো ওনারা ছবিটা পরে ডিলিট করে আর ওই আপুটার দিক দিক দিয়ে জানায় যে আমি যেন কোনো কিছু না বলি। ইভেন ওই স্ক্রিনশটটাও আছে, আপুটা বলেছে যে আপু যদি কোনো জায়গায় পোস্ট করতো আপনার হসপিটালের কি রিপুটেশন খারাপ হতো না? উনি বলছে হ্যাঁ অবশ্যই বারোটা বাজতো। তো এই গ্লোবাল ফার্টিলিটি সেন্টার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন।
কারণ আর আমার বাবু আপনারা মোটামুটি এখন সবাই চিনেন। আপনারা যদি অন্য কোনো পেজ থেকে এরকম দেখতে পান, কাইন্ডলি আমাকে সেই পেজে মেনশন দিবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন। আমার বেবি একদম ন্যাচারালি কনসিভ, আমাকে পুরোপুরি মেডিসিন খেয়ে আমার কনসিভ, আমি কোনো রকম কোনো ইনজেকশন নিইনি, কোনো আইভিএফ টেস্ট টিউব কিচ্ছু করিনি। আর ওষুধ খাওয়ার তো মানে কনসিভের ওষুধ তো অনেক ডাক্তারই দেয়, তাই না? কিন্তু অনেকের খেয়েও তো হচ্ছে না, আল্লাহ চেয়েছে দেখেই বিধায় আমার তিনটা বেবি হয়েছে। তো যাই হোক, আপনারা এরকম প্রতারণার ফাঁদে পা দিবেন না। এরকম এর আগেও একটা পেজের সাথে আমার এরকম তর্কতর্ক হয়েছিল, ওনারাও পরে ভয় পেয়ে ডিলিট করেছে। যাই হোক, বাবুর জন্য সবাই দোয়া করবেন। আমার এই ভিডিওটা দেওয়া ছিল যে সতর্কতা একটা পোস্ট, এই পোস্ট যদি অন্য কোনো এরকম গ্লোবাল ফার্টিলিটি বা অন্য ফার্টিলিটি চোখে পড়ে, আপনারা কিন্তু নেক্সট টাইম খবরদার এগুলো করতে যাবেন না, কারণ এসব বিষয়ে কিন্তু অনেক স্টেপ নেওয়া যায় যেটা এখন আপনারা জানেন না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাবুর জন্য দোয়া করবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।